আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি ভালো আছেন। রোজা রেখে আর কথা বেরোচ্ছে না, যেন মুখ পুরো শুকিয়ে গেছে। তো চলুন বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। তো আজকের ব্লগটা হচ্ছে পুরোনো ভিডিও কিছু ছিল বলতে কি, বাবুর যখন দোলনা কিনতে যাই আমার ছোটো ছেলের জন্যে, তো তখনকার ভিডিও কিছু করে রেখেছিলাম আপনাদের কাছে শেয়ার করব বলে পরে। তো আজকে সেই ভিডিও আপনাদের কাছে শেয়ার করছি। তো নিত্য নতুন দোলনা সব দেখাচ্ছিলো, ভালো ভালো, খুবই সুন্দর লাগছিল। দেখা যাক কোন দোলনাটা নেওয়া হয়, কোনটা নিই, কোনটা দাম তো অনেকই বলছে, দাম পোষায় কি না। তো প্লিজ ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ব্লগটা খুব একটা বড় হবে না, ছোট্ট যেন একটা ব্লগ আপনাদের কাছে শেয়ার করলাম। ঠিক আছে, ব্লগটা দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন।
एक साइड के वाल से ना।
ভাই তো খালি দেখ না, খালি এক সাইড।
टेम्परेरी।
হ্যাঁ
रेट क्या है?
দাও
क्या रेट क्या है?
क्या हुआ भैया?
ये आएगा 250 का 3 कॉम्बो है पूरा, 85 रुपये का होगा। एक चाहिए तो 100 का, तीन चाहिए तो 250 का 3।
200 का 3 আছে।
नहीं ऐसा बार।
আস্তে
সরিয়ে রাখ ওইদিকে।
দাঁড়াও দাঁড়াও, তুমি পারবে না।
রেখে দিতে।
পূজা করছি।
হুম
এটা হচ্ছে হ্যান্ডেল রাখার জন্য, নিয়ে যাওয়ার জন্য। আর এটি হচ্ছে শোয়ার জন্য।
হুম তোমার অনেক ছোট ছোট লাগছে। হ্যাঁ, বেশি দিন শুতে হবে না, ছোট।
এই দেখো।
বেশেরগুলো কি বলতো অনেক বড়। হ্যাঁ,
স্ক্রুটা
কিচেনে আছে তো ছোটটা।
এখানে একটা নাট আছে, এইটাকে দিয়ে ভালোভাবে ফিটিং করতে হবে। এরকমভাবে ধরে।
যারা এই ভিডিওটা দেখলেন তাদের করে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে ভিডিওগুলো দেখতে থাকবেন। আজকে ছোট্ট ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।